প্রিয় বন্ধুরা জান্নাত কি সন্তান জন্মাবে জান্নাতিরা কিভাবে হরুদের সাথে সহবাস করবে প্রথম উত্তর হলো জান্নাতের সন্তান জন্মাবে যদি আপনি চান তাহলে আপনি সন্তান নিতে পারবেন আর সন্তানের বয়স হবে তেত্রিশ আর আপনার বয়সী হবে তেত্রিশ এখানে একটা প্রশ্ন থেকে যায় জান্নাতে যদি বীর্য নিগ্রত না হয় তাহলে সন্তান হবে কিভাবে এর উত্তর শুনে আপনি অবাক হয়ে যাবেন তার আগে কিছু বিস্ময়কর ঘটনা ঘটবে জান্নাতের বাজারে সেই ঘটনা সম্পর্কে আজ আমরা জানব এবং তারপর জান্নাতের হুর্দের সাথে সহবাস সন্তান লাভ কিভাবে হবে সেই সম্পর্কে জানাবো এই ভিডিওটি একটু ধৈর্য ধরে শুনুন তাহলে অনেক কিছু অজানা বিষয়ে জানতে পারবেন সাহে আই হযরত সাইদ ইবনে মুসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একদিন বাজারে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার দেখা হয় তখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আমি আল্লাহর কাছে প্রার্থনা করি যে আজকে যেমন মদিনার বাজারে আমাদের দুজনে দেখা হয়েছিল তেমনি আল্লাহ চাহে তো জান্নাতের বাজারে আমাদের দুজনেরই দেখা করাবেন তখন সাইদ ইবনে মুসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন বাজার থাকবে তখন আবহর বললেন হ্যাঁ আল্লাহর রাসুল সাল আলহাসাল্লাম আমাকে বলেছেন যে যখন জান্নাতি লোকেরা জান্নাতে প্রবেশ করবে তারা তাদের আমল ও শ্রেষ্ঠত্ব অনুযায়ী জান্নাতে বসবাস করবে যত হবে, তার মর্যাদা তত উচ্চতর হবে ও তত উন্নত বাসস্থান ও গন্তব্যে বসবাস করবেন তারপর শুক্রবারের দিনগুলোতে তারা সকলে সেই দিন তাদের রবের সামনে যাবে সেদিন আল্লাহ তালা তাদের সামনে নিজের আরো প্রকাশ করবেন জান্নাতবাসীদের দেখা দেওয়ার জন্য জান্নাতের এক বাগানে তিনি উপস্থিত হবেন সেই বাগানে অনেকগুলো মেম্বার থাকবে নোরের মেম্বার হীরা জহরতের মেম্বার সোনা ও রূপার মেম্বার থাকবে অর্থাৎ জান্নাতিদের মধ্যে যার যতটুকু পর্যাত থাকবে সেই অনুযায়ী ওই সকল মেম্বারে তারা আরোহণ করবেন তাদের মধ্যে যে কম মর্যাদার সে কস্তুরি কর্পোরের মেম্বারের ওপরে বসবে কিন্তু তারা এটা বুঝতে পারবে না যে মেম্বারে বসা লোকেরা তাদের চেয়ে উচ্চ মর্যাদার আবু হরাইরা জিজ্ঞাসা করলেন হে আল্লাহ রাসুল আমরা কি সেদিন আমাদের রবকে দেখতে পাবো তিনি বললেন হে অবশ্য অবশ্যই দিনের বেলায় সূর্য এবং পূর্ণিমার রাতে চাঁদ দেখতে তোমার কি কোনো অসুবিধা হয় জান্নাতিরা আল্লাহ তাহলাকে ঠিক সেভাবেই দেখতে পাবে সে সাক্ষাতে এমন কেউ থাকবে না যার সাথে আমাদের প্রভু সমস্ত পর্দা তুলে সরাসরি কথা না বলবেন লোকদের একজনকে সম্বোধন করবেন হে অমুকের পুত্র অমুক তোমার কি সেই দিনের কথা মনে আছে যেদিন তুমি এটা করেছিলে এবং বলেছিলে এই প্রশ্ন শুনে সেই বান্দা তার অপরাধ স্বীকার করবে এবং তখন সেই ব্যক্তি বলবে হে আমার প্রভু আপনি কি সেই পাপের জন্য আমাকে ক্ষমা করে দেননি আল্লাহ তা বলবেন নিশ্চয়ই আমি তোমার সেসব গুণা মাফ করে দিয়েছি এবং তার ক্ষমার ফলস্বরূপ আজ তুমি এই পর্যায়ে পৌঁছেছো এরপরে হঠাৎ একখণ্ড মেঘ এসে তাদেরকে ঠেকে দেবে এবং এমন সুগন্ধে ভরিয়ে দেবে যা আগে কখনো পাওয়া যায়নি তখন আমাদের রব বলবেন যে এইদিকে এই জিনিসের দিকে আসো যা আমি তোমার মহত্বের জন্য যা প্রস্তুত করেছি সেদিকে আসো এবং তোমার পছন্দ এবং ইচ্ছা অনুসারে যা চাও তা গ্রহণ জান্নাতে লোকেরা সেই বাজারে পৌঁছাবে যেখানে রাখবে এই বাজারে এমন কিছু থাকবে যা কোনো চোখ দেখেনি কান শুনেনি এবং কোনো হৃদয় কল্পনাও করেনি যদিও এই বাজারে ক্রয় বিক্রয়ের মতো কোনো ব্যবসা থাকবে না এবং সমস্ত জান্নাতিরা একে অপরের সাথে মিলিত হবে সেই বাজারে আমাদের যা যা ইচ্ছা তা আমাদেরকে দেওয়া হবে আবহাওয়া আল্লাহ তাআলা আরও বর্ণনা করবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জান্নাতের বাজারে উচ্চ মর্যাদা সম্পন্ন ব্যক্তিরা অপেক্ষাকৃত নিম্নমানের ব্যক্তির সাথে সাক্ষাৎ করবে কিন্তু জান্নাতীরা বুঝতে পারবে না যে কে বেশি মর্যাদা সম্পন্ন আর কে কম কে তুচ্ছ ও অপমানিত বলে মনে করবে না এই জন্য যে যে জান্নাতীদের মধ্যে কারো অন্তরে অহংকার থাকবে না তখন নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এরপর আমরা সবাই দ্রুত আমাদের প্রাসাদ ও বাড়িতে ফিরে যাব এবং সেখানে আমাদের স্ত্রী আমাদের সাথে দেখা করবেন মার হাবা এবং খুশ সামদে বলে আমাদেরকে স্বাগত জানাবেন প্রত্যেক স্ত্রী তার স্বামীকে বলবে আপনি আমাদের ছেড়ে যাবার সময় যে সৌন্দর্য ছিল এই সময় আপনার সৌন্দর্য তার চেয়েও বেড়ে গেছে তখন আমরা আমাদের স্ত্রীকে বলবো আজকে আমরা আমাদের রবের সাথে সাক্ষাৎ করার সৌভাগ্য অর্জন করেছি ইসলামী কিতাব সমূহে উল্লেখ আছে যে একজন নেককার মহিলা যদি সে বিবাহিত হয় তবে জান্নাতে সে তার নিজের স্বামীর সাথে থাকবে এবং তার স্বামীর সাথে থাকা হুর্দের নেতা হবেন এবং আল্লাহ এই মহিলাকে তাদের সকলের মধ্যে সবচেয়ে সুন্দর করে দিবেন তারা একে অপরকে প্রচন্ড ভালোবাসবে আল্লাহ তাহলে তার মুমিন বান্দাদের জন্য জান্নাতে অগণিত পুরস্কার রেখেছেন যার মধ্যে প্রদত্ত সকল নিয়ামতের মধ্যে একটি করে নিয়ামত হিসেবে হুর্দের দেয়া হয়েছে হুর্দের সাথে সহবাস জান্নাতিদের জন্য অন্যতম একটি বড় নিয়ামত হবে যা বেহস্তবাসীর জন্য তৃপ্তির মাধ্যমে হবে কিন্তু বেহস্তবাসীদের দুনিয়াবি কামনা থাকবে না জান্নাতে কোনো পাপ হবে না নেতিবাচক চিন্তা থাকবে না বরং নেক চিন্তা তাদের উপর আধিপত্য বিস্তার করবে তাদের বিশুদ্ধ অনুভূতি এবং আকাঙ্ক্ষায় পরিণত হবে জান্নাতিরা যাই ইচ্ছা করবে সেখানে তারা তাই পাবে যদি তারা জান্নাতের সন্তান কামনা করে তাহলে সন্তানও লাভ করবে কিন্তু তারা এই পৃথিবীর সন্তানদের মতো হবে না এক হাদিসের রসুল্লাহ আল্লি আসাল্লাম বলেন যদি কেউ জান্নাতের সন্তানের ইচ্ছা পোষণ করে তাহলে তার ইচ্ছা পূরণ করা হবে তবে গর্ভবতী হওয়া সন্তান প্রসব করার সাথে সাথে সন্তানের বয়স তিরিশ বছর হয়ে যাবে অপর এক হাদিস রয়েছে জান্নাতে সহবাস করার ফলে তাদের বীর্য নিগ্রত হবে না কারণ তাদের শরীর থেকে মেশকের সুগন্ধিযুক্ত ঘাম বের হবে সেই গাম থেকেই গর্ভবতী হবে এভাবে জান্নাতে সন্তান লাভ করবে বন্ধুরা জান্নাতে প্রবেশের প্রথম মুহূর্ত প্রথম আনন্দ প্রথম রাত প্রথম সকাল এতটাই সুন্দর হবে যে এবং সুখের হবে যে যা আপনিও কল্পনাও করতে পারবেন না শুধু ভাবুন বাগান, ঝর্ণা ও দুধের নহর প্রবাহিত হবে যার গাছের ফল আপনা আপনি আপনার মুখে বছে যাবে যা দিনে একবার খাবে তা আবার খাওয়ার সুযোগ হবে না সোনার তৈরি পাত্র থাকবে বালিশে হেলান দিয়ে জান্নাত বসা থাকবে দাস দাসীরা এদিক ওদিক জন্য ছুটতে থাকবে সুস্বাদু মদের পেয়ালার মদ পান করবে সেই মদ পবিত্র হবে এবং তাতে কোনো নেশা থাকবে না যখন জান্নাতিরা জান্নাতে প্রবেশ করবে চারিদিক থেকে শান্তির ডাক আসবে জান্নাতের প্রথম মুহূর্ত প্রথম আনন্দ জান্নাতিদের হতবাক করে দিবে নিজের চোখে বিশ্বাস করতে পারবে না তারা অবাক হয়ে বলবে আল্লাহ এ কেমন জায়গা এত সুন্দর কি ধরনী হতে পারে একবার ভাবুন রক্তের সম্পর্ক আত্মীয়রা অর্থাৎ বাবা মা ভাই বোন স্ত্রীর সন্তান যাকে এক ঝলক দেখার জন্য দুনিয়াতে শত বছর অপেক্ষা করেছিলেন হঠাৎ তারা একদিন আপনার সামনে আবির্ভূত হলো তখন তো আপনার আর খুশির সীমা থাকবে না অনুভব করুন যখন আপনার সামনে সব ধরনের খাবার রাখা থাকবে আর আপনি সবার সাথে খেতে বসবেন খাবারের প্রতিটি লোকমা অসাধারণ হবে এরপর হঠাৎ সেই দৃশ্য দেখা যাবে যে দৃশ্যের সামনে জান্নাতের মতো মূল্যবান নিয়ামত অনর্থক হবে এটি সেই মুহূর্ত হবে যখন আল্লাহ তাসীদের সাথে দেখা দিবেন সেই মুহূর্তের আনন্দ ও সুন্দর্যের সামনে সব সুন্দর দৃশ্য হারিয়ে যাবে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক ইমানদারকে কবল করুন এবং আল্লাহ যেন কোন ইমানদারকে এই দৃশ্য থেকে বঞ্চিত না করেন প্রিয় দর্শক এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আজকে আরমান থাকবেন আসসালাম আলাইকুম